সো হ্যালো সবাইকে, আমি গেছিলাম আমার মামা বাড়ি, যেহেতু সবাই জানো, তো সেখানে একটা সম্মেলন হচ্ছিলো, তাই আমি একটু ওখানে গেছিলাম ঘুরতে। তারপরে যেয়ে দেখি এখানে একটা দল মানে যা ওই সম্মেলনে যাবে বলে বাজাচ্ছে। তারপরে আমি আর আমার একটা দাদা সেখানে গেছিলাম। তারপরে গিয়ে দেখি আর একটা দল আসতে শুরু করেছে। তারপরে এ আমরা গেছিলাম একটু ওই দিকে, মানে ওই দিক থেকেও একটা দল আসছিলো। যেহেতু অনুষ্ঠানটা মানে একদম রাস্তার সাইডে, মানে এক সাইডের রাস্তা পুরো ব্লক করে দেওয়া আছে, তো দু সাইড দিয়েই দল আসছে, সেই জন্য আর কি আমি দু সাইড থেকে ভিডিও করছিলাম। এখন ওই সাইড দিয়ে একটা দল আসছে, সেটা ভিডিও করলাম। তারপরে আমি আর দাদা একটু যাচ্ছিলাম বাড়িতে, তারপরে আবার আমরা চলে এসেছি। এসে দেখি এই এখানে আর একটা দল ঢুকছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আবার আর বলছি পরে আরও কী কী হয়। তারপরে দেখলাম এখানে বগুলার থেকে একটা দল আসছিল, মানে বগুলা গাড়াবোতার থেকে একটা দল আসছিল, তাই আমি এটা দেখে একটু ওইদিকে চলে গেছিলাম। তারপরে।
ওই দলটা ভেতরে প্রবেশ করার পরে এই দেখলাম আর একটা দল আসছিল, ও যেটা ছিল হচ্ছে চাঁদপাড়া থেকে আসা যে একটা পাগলের দল ছিল, ওইটা এস ওই দলটা এসেছিলো। এটাই ছিল লাস্ট দল। সো তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হচ্ছে পরে মিনি ব্লগে। বাই বাই, টাটা সবাইকে।